আজকে নাটক দেখতে এসেছি, নাটকটা দেখতে ঢুকবো।
জুতো মারবো তোমাকে।
আমার কাঁচা পিরিত পাড়ার লোকে পাতে দিও না।
খুবই ভালো নাটক, অসাধারণ গল্প। গল্পটা যেটা Academy of Fine Arts. আজকে নাটক দেখতে এসেছি, পূর্ব পশ্চিমের নাটক, নাটক পাগল পারা, নির্দেশনায় সৌমিত্র মিত্র। আজকে নাটকটা দেখব, দেখে জানাবো কেমন লাগলো। সাথে থাকবেন। আর নাটক দেখার সময় আপনাদের বলে রাখি, আপনাদের মোবাইল ফোনটা একটু সাইলেন্ট করে নেবেন, তো অভিনেতা এবং দর্শকের নাটক চলাকালীন কোনো না অসুবিধা হয়। বারবার বলে থাকি, আবারও বললাম, নাটকটা দেখতে ঢুকবো।
পরমাণু নিভে যায় ভাঙিয়া জ্বরের কারা, পাগল পারা। সাদা রং আরো সাদা, আরো সাদা, আরো সাদা, আরো সাদা। হ্যাঁ, আর ওই ওই যখন ওই পূর্ণিমা আসবে বুঝলেন, জ্যোৎস্নায় যখন চতুর্দিক ভেসে যাবে, হ্যাঁ তখন ওই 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 চাঁদের ছায়াটি নদীর জলে পড়ে টলটল করবে, তখন আপনার মনে একটি উপমা এসে বাসা বাঁধবে। হ্যাঁ, আপনি কবি। লেখা খাতায় কবিতা লিখেছিলাম, গুরুমশাইয়ের হাতে ধরা পড়ে গেলাম, তারপর সে বেতের বাড়ি বেতের বাড়ি।
বলছে কর্মচারী, তুমি রায় সাহেব, তুমি তো বাপের খেতাব নিজের বলে চালাচ্ছ। হ্যাঁ, সবাই জানে, সবাই জানে, কেউ কিছু বলে না। কি ভেবেছো তুমি রায় সাহেব? হ্যাঁ, এই এই তুমি আমার সোনার বাংলা, পরশমণি, রঙের গোলাম এগুলো পড়েছো? পড়লে বুঝতে পারতে আমি কে। বলছে কর্মচারী, আমি অথর, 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 আমি লেখক, অথর, কবি। হ্যাঁ, বলছে কর্মচারী, সবাইকে বলে কর্মচারী। হ্যাঁ, পরমাণু নিভে যায় ভাঙিয়া ধরে।
চুপ! এক্ষুনি চলে যাও।
না, আপনি যাবেন না, আপনি যাবেন না, আপনি থাকবেন, আপনি থাকবেন, আপনি রাইটার, আমি রাইটার, আমরা থাকবো। এ প্রোপাইটারে থাকবে না।
এই আপনি এখনো দাঁড়িয়ে? জুতো মারবো তোমাকে। তুমি ওই তাতুমাকুর গল্প লেখকে যাও, কাল থেকে কাজে আসবে না বলে দিলাম। হ্যাঁ, না না।
পরমাণু নিভে যায় ভাঙিয়া জ্বরের কায়া,
পাগল পারা। হরিহর কুণ্ডু অথর। এই চারপাশের লোকজন অবশ্য আমাকে কবি কুণ্ডু মশাই বলে ডাকে, মানে কবি তো।
আজিয়ে প্রভাতে রবির কর, কেমনে বসিল প্রাণের পর, কেমনে ভাসিল দুধের স্বর, কড়া ভরা দুধ উতলাইয়া ভাসাইয়া দিল ঘর।
আমার কাঁচা পিরিত পাড়ার লোকে পাতে দিও না। আমার কাঁচা পিরিত পাড়ার লোকে পাতে দিও না।
কে তুমি ডাকিছ মোরে করিয়া পাগল পারা। আপনি কবিতা শুনলেন, টাকাটা দিন।
দর্শক আসুন, স্টেজ মঞ্চ, Academy of Fine Arts. আজকে এখানেই অভিনয় হলো নাটক পাগল পারা, নির্দেশনায় সৌমিত্র মিত্র। খুবই ভালো নাটক, অভিনয় করেছেন সৌমিত্র মিত্র নিজে, দেবশঙ্কর হালদার, আরও অনেকে। অসাধারণ অভিনয় দেবুদার, মানে দেবশঙ্কর দার। গল্পটা যেটা, একটা লেখক তিনি লিখতে ভালোবাসেন, কিন্তু কোথাও গিয়ে তার লেখা পৌঁছায়নি এবং পৌঁছাতে পারেনি। তার যে যন্ত্রণা বেদনা, সেই নিয়েই এই গল্প, অসাধারণ গল্প। সেই দুঃখ যন্ত্রণা, তার মধ্যে ভুলে থেকে কাজ করা, জীবনে লড়ে যাওয়া শেষ সময়টা, তারপরে তার সাথে দেখা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আলোচনা, অনেক কিছু কথাবার্তা, তাদের তার জীবন নিয়ে কথাবার্তা, মজা, সব কিছুই আছে এই নাটকটার মধ্যে। নাটকটা দেখে এসে সব কথা বলা যায় না, এটা ঘোরের মধ্যে থাকি। এই নাটকটা দেখেও এরকম একটা ফিলিংস হচ্ছে, একটা ঘোরের মধ্যে আছি। তো যতটুকু বলার ততটুকু বললাম, আপনারা দেখুন, ভালো লাগবে, আপনাদের সময় নষ্ট হবে না, এইটুকু বলতে পারি। এই নাটকের লাইট খুব সুন্দর, সেট ডিজাইনও খুব ভালো, মেকআপ খুব ভালো, কস্টিউম খুব ভালো, প্রত্যেকের পোশাক খুব ভালো, মানে সব মিলিয়ে সব কিছুই আছে এই নাটকে পাবেন, পুরোটাই ভালো এবং সত্যি একটি ভালো কাজ। সকলে দেখুন, বাংলা নাটক দেখুন, শিল্পীদের পাশে দাঁড়ান, বাংলা নাটকের পাশে থাকুন। আর আমার চ্যানেলটাকে যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তারা একটু ছড়িয়ে দেবেন চ্যানেলটা, যাতে আরও অনেকে দেখতে পায়। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোথাও, নতুন ব্লগে, নতুন ভিডিওতে। আপাতত টাটা।
মিউজিক।